গুড মর্নিং। আজকে সকালটা বেশ ভালোভাবেই শুরু হলো, কেন কি আমি দুধ চা খেতে ভালোবাসি তো তোমরা জানো, বাট আজকের চাটা যা হয়েছিল না, মানে একটা অন্যরকমই ব্যাপার ছিল চাটার মধ্যে, তো ওই জন্য মুডটা আরও ভালো হয়ে গেল। তাই জন্য সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম, যদিও এটা আমার রোজকারই কাজ। তো ঘরটা পরিষ্কার করে একটা জিনিস বের করার ছিল, তো ওটা খাটের নিচ থেকে বের করছিলাম। এদিকে ভাই এসে আমার বেশ পরিষ্কার বেডটার উপর শুতে ইচ্ছে হলো, তো শুয়ে গেল। আর এদিকে দেখো আমি pudina গাছটা এই টবটার মধ্যে লাগিয়েছিলাম, মানে এই প্লাস্টিক জারটার মধ্যে শুধু পানিতে কি সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমি এখন ভিডিও করছি। যাই হোক, এই যে আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে, পুরো ঘরটা এভাবে দেখতে লাগছে, এরকম দেখতে লাগছে। আর আগের দিন যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, মানে কয়েকদিন আগে ছাদে ছিল, এখন এটাকে আমি ঘরে নিয়ে চলে এসেছি। দারুণ দারুণ ফুল হচ্ছে, সূর্যমুখীটা বেশ ফুটবো ফুটবো হচ্ছে, বাট ফুটছে না কেন জানি না। আর এই ডালগুলো আমি শুকিয়ে একটা কৌটোর মধ্যে এরকম ভরে নিয়েছি। আর মা আজকে সন্ধ্যায় ইফতার করছিল, মায়ের ইফতারটা প্রিপেয়ার করে এখন আমি মায়ের সঙ্গে খাচ্ছি। তো চলো, বাই, টেক কেয়ার।